আজকে তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, আমরা গ্রাফ যখন আঁকি তখন এইটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এইটাকে বলে ফার্স্ট কোঅর্ডিনেট, মানে প্রথম চতুর্ভাগ। এটাকে বলে দ্বিতীয় কোঅর্ডিনেট, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তাইলে ত্রিকোণমিতির অনুপাতগুলো আছে sine, cos, tan, cot, sec, cosec, এই ছয়টা অনুপাত আছে। এই ছয়টা এই কোঅর্ডিনেটে প্লাস, ছয়টাই এই কোঅর্ডিনেটে প্লাস, এই কোঅর্ডিনেটে সাইন প্লাস, এই কোঅর্ডিনেটে ট্যান প্লাস, এই কোঅর্ডিনেটে কস প্লাস। আচ্ছা, এটা যদি সাইন প্লাস হয় তাহলে কোসেকও এখানে প্লাস হবে, ট্যান যদি প্লাস হয় কটও প্লাস হবে, কস যদি প্লাস হয় তাহলে সেকও প্লাস হবে। তাইলে এই ছয়টা অনুপাত এই কোঅর্ডিনেটে পড়লে, ফার্স্ট কোঅর্ডিনেটে পড়লে প্লাস, এখানে যদি পড়ে শুধু সাইন কস কোসেক প্লাস, আর এই চারটা এই কোঅর্ডিনেটে পড়লে মাইনাস, ট্যান কট এই কোঅর্ডিনেটে পড়লে প্লাস, আর এই কোঅর্ডিনেট দুইটা minus, cos cosec sec, sec এখানে প্লাস, আর এই দুই কোঅর্ডিনেটে মাইনাস। আচ্ছা, এখন কোণ যদি এদিকে ঘোরে তাইলে প্লাস, আর কোণ যদি এদিকে ঘোরে তাইলে মাইনাস। এখন আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করব। Sine minus theta minus theta, tan minus theta, minus theta, sec minus theta, cosec minus theta. এখন এই কোণটাকে আমরা সূক্ষ্মকোণ ধরলাম, অন্য সূক্ষ্মকোণ না, আমরা বোঝার সুবিধার্থে এই কোণটাকে সূক্ষ্মকোণ ধরলাম। সূক্ষ্মকোণ হলো 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তাইলে এটা যেহেতু মাইনাস, এদিকে যাবে না এদিকে যাবে, যেহেতু এইটা মাইনাস, এদিক থেকে এরকম টার্ন হবে। তাইলে সূক্ষ্ম যদি কোণ হয় তাহলে এখান থেকে যাত্রা করলে এই দাগ টাচ করতে পারবে না, কারণ সে সূক্ষ্মকোণ 90-এর চেয়ে ছোট। 90-এর সমান হলে এই দাগ স্পর্শ করতো, যেহেতু 90-এর চেয়ে ছোট এই দাগ স্পর্শ করবে। এখন আমার এই কোণটা কোন চতুর্ভাগে পড়লো? চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগে কে কে plus? Cos plus, sec plus. তাহলে cos plus plus cos theta plus sec plus theta. আর এই চারটে যেহেতু এই কোণে মাইনাস, তাইলে minus theta minus tan theta minus cot theta minus cosec theta. আবার বলতেছি, এই কোণটাকে সূক্ষ্ম কল্পনা করলে আসলে সূক্ষ্মকোণ না, সূক্ষ্মকোণ বোঝার জন্য আমরা এটা সূক্ষ্মকোণ ধরলাম। তার মানে এই সূক্ষ্মকোণ হলে সে চতুর্থ চতুর্ভাগে পড়ে, এই দুইটা প্লাস, এই দুইটা প্লাস, আর এই চারটে অনুপাত মাইনাস। এই সূত্রটা প্রথম সূত্র। তারপরে আমরা আসি দ্বিতীয় সূত্রে। সাইন 180 plus theta.
সাইন 90 ডিগ্রি প্লাস থিটা। আচ্ছা, প্রথম দেখব এই কোণটা কোন চতুর্ভাগে পড়ছে, সেই অনুযায়ী এই অনুপাতটা যে সাইন সেইটা দেব। আর 180 ডিগ্রি হলে কোনো পরিবর্তন করব না, সাইন সাইনই থাকবে, কস কসই থাকবে, এইভাবে সব থাকবে। কিন্তু 90 ডিগ্রি হলে চেঞ্জ হবে। চেঞ্জ হবে কি, সাইন কজে যাবে, কস সাইন কস সাইনে যাবে, ট্যান কটে যাবে, কট টেন যাবে, সেক কোসেকে যাবে, পরিবর্তন হয়ে এই অনুপাত। তাইলে আমরা 180 ডিগ্রি প্লাস থিটা, তাহলে 180 কত, এই পর্যন্ত 180 প্লাস সামথিং, তার মানে সে এই কোণটা কোন চতুর্ভাগে আমার পড়লো, কয়বার ঘুরলো সেইটা আমার বিষয় না, ঘুরতে ঘুরতে এসে সে কোন কোঅর্ডিনেটে পড়লো সেইটা বিষয়। এখন তৃতীয় চতুর্ভাগে পড়ছে, তৃতীয় চতুর্ভাগে সাইন কি প্লাস না মাইনাস, যেহেতু এইখানে প্লাস এই ঘরে মাইনাস, তাইলে মাইনাস সাইন, এই কোণের অনুপাতের কোনো পরিবর্তন হবে না, সেটা আসবে। কস 180 ডিগ্রি, যেহেতু 180 প্লাস সামথিং এই কোঅর্ডিনেট পড়ছে, cos minus minus cos theta. যেহেতু এটা ট্যানের ঘর সেই জন্য প্লাস হবে, কোনো পরিবর্তন হবে না যেহেতু 180 ডিগ্রি আছে।
যেহেতু 180 আছে, এইটা তৃতীয় চতুর্ভাগে পড়ছে, তৃতীয় চতুর্ভাগে সেক, সেক মাইনাস, যেহেতু সেকের ঘর এইটা, এইটা তার ঘর নয়, তাইলে মাইনাস 80 আছে, কোনো পরিবর্তন হবে না, এই মাথার কোণটা বসে যাবে। যেহেতু সে তৃতীয় চতুর্ভাগে পড়ছে, এইটা তার ঘর নয়, সেই জন্য সে মাইনাস 180, কোনো পরিবর্তন হবে না, এইটাই বসে, এই মাথার কোণটা এখানে বসে গেছে। আর 90 ডিগ্রি প্লাস থিটা, 90 কোণ পর্যন্ত, এই পর্যন্ত সামথিং। তাহলে এইটা কোন চতুর্ভাগে পড়লো? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন প্লাস না মাইনাস? যেহেতু সাইনের ঘর প্লাস। এখানে একটা কথা বলে রাখি, এই যে 6টা অনুপাত আছে, প্রতি ঘরে 2টা প্লাস হবে আর 4টা মাইনাস হবে। তাইলে সাইন এখানে প্লাস, 90 আছে, পরিবর্তন হবে কি হবে না? পরিবর্তন যেহেতু হবে, সাইন কোথায় যাবে? কস, মাথার কোণটা বসে যাবে, কস 90 প্লাস থিটা। তার মানে দ্বিতীয় চতুর্ভাগে ও মাইনাস, মাইনাস দিলাম, চেঞ্জ হবে কি হবে না, যেহেতু 90 আছে হবে, হয়ে কি হবে, এই পরিবর্তন লিখে দিছি এখানে সাইন থিটা। পরিবর্তন হবে, যেহেতু 90 আছে পরিবর্তন হবে, টেনে চলে যাবে থিটা সেক, যেহেতু এই ঘর সেকের ঘর নয় সেই জন্য মাইনাস, পরিবর্তন হবে কোসেক হবে, মাথার থিটা কোনটা বলবে কোসেক যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ কোসেকের ঘর সেই জন্য প্লাস হবে, আর 90-এর জন্য পরিবর্তন হয়ে সেক হবে। এখানে দেখো একটা দুইটা প্লাস আর চারটা মাইনাস। আমরা একটা অঙ্ক করার চেষ্টা করি। তার আগে আসো ওইভাবে মাইনাসেরটা সাইন 180 মাইনাস থিটা, এইটা যেহেতু 180 মাইনাস থিটা, 180 আবার ফিরে গেল মাইনাস, দ্বিতীয় চতুর্ভাগে পড়ছে, দ্বিতীয় বক্সে প্লাস, প্লাস বসবে 180, কোনো পরিবর্তন হবে না। এইভাবে বাকি পাঁচটা তোমরা করে নিও। আর আবার সাইন 90 মাইনাস থিটা, এইটা 90, that means এই 90 মাইনাস থিটা ফিরে আসলো এখানে, তাহলে ফার্স্ট কোঅর্ডিনেটে অল আর প্লাস, ছয়টাই প্লাস হবে, শুধু পরিবর্তন হবে। এইভাবে তোমরা অঙ্কগুলো করে নিও। এখন আর একটা সূত্র আসি, আমরা sine n by pi by 2 plus theta, pi মানে 180 ডিগ্রি, 80 ডিগ্রি দুই দিয়ে ভাগ করলেন এখানে 90। এখন এন এর মান যদি জোড়া হয় তাহলে পরিবর্তন হবে না, আর এন এর মান বেজোড় হলে পরিবর্তন হবে। আচ্ছা, আমরা এখন করি একটা অঙ্ক, সাইন মাইনাস 930 ডিগ্রি, চাইলে মাইনাস থিটা আছে, মাইনাস সাইন 90 মাইনাস 3, এইটাকে আমরা এই ফরম্যাটে সাজাবো।
90 ডিগ্রি জোড়া আছে, এটা সাইন সাইনই থাকবে, কোনো পরিবর্তন হবে। এখানে যদি 9 হতো বা 11 হতো তাহলে এটা পরিবর্তন হতো। এখন আমরা 10 বার 90 ডিগ্রি, তাহলে 1 90, 2 90, 3 90, 4 নম্বর, এই কয় 90 ঘুরবো? 10 নম্বর। 4 5 6 7 8 9 10 সামথিং। কতবার ঘুরলাম সেটা বিষয়বস্তু না, কোন চতুর্ভাগে এসে পড়লো সেইটা আমরা দেখব। এইটা হলো তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় ভাগে সাইন মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে গেল। 90-র সাথে জোড়া আছে, চেঞ্জ হবে না, মাথার কোণটা বসে যাবে, সাইন একটি হাফ। এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সকলকে।